কখন যে খেতে মন চায় কি তার ঠিক নেই, মানে যখন তখন যাতা মাতা খেতে ইচ্ছে করে যে কী খাবো কী খাবো। তো কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে কাঁচা সবাইকে দেবো বলে, তো সেটা কাউকে দিইনি, সেইটা রেখে দিয়েছি। রেখে দিয়ে এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি, সকালে রান্নার সময় সেদ্ধ করে রেখেছিলাম। এখন বিকেলে ভাবলাম যে একটু চটপটা ভেজে নিয়ে ছাদে বসে বসে সবাই মিলে খাবো। তো এই যে এখানে হচ্ছে লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সরষের তেল, আর একটুখানি গোটা জিরে দিয়েছি। এইবার পেঁয়াজগুলো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই ছোলা ভাজাটা খেতে কিন্তু হেভি লাগে। একটু মশলা দেবো, গুঁড়ো গুঁড়ো মশলা, অল্প অল্প করে একটু লঙ্কা, ঝাল লঙ্কা মানে গুঁড়ো লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে চটপটা করে ভাজবো। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখো হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে, একদম লাল করবো না, একটু হালকা ভাজা ভাজা করে নেবো, কেননা এর সঙ্গে আবার ভাজতে হবে। ছোলাগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে তোমার দেশি ছোলা, একদম দেশি, যেগুলো আমাদের সব গ্রামাঞ্চলে হয় সেই ছোলা। এইবার দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দেবো। মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে যদি একটু ম্যাগি মশলা দিতাম সব থেকে বেশি ভালো হতো, কিন্তু ম্যাগি মশলা নেই, একটুখানি মিট মশলা দেবো, এতেই স্বাদ হবে, অল্প একটুখানি সামান্য, আর কিচ্ছু দেব না। এইবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব, ব্যাস। এটার সঙ্গে এক কাপ চা হলে কিন্তু হেভি জমে যাবে। আর কিচ্ছু দেওয়া না বলে এই যে একটুখানি তোমার আহ কড়াই হাতে ছাকা লাগলো গো, একটুখানি হাতে মানে ছাকা লাগলো, একটু লেবু দেবো, অল্প একটু লেবুর রস দেবো, এতে টেস্টটা বেশি ভালো হবে। একদম হয়ে গিয়েছে, এইবার বাটিতে তুলে নেব। একদম রেডি। এবার নিয়ে চলে যাবে একদম ছাতে, বরমশাই চলে গিয়েছে ছাতে। একটা চামচ নিয়ে নিই।